স্কুল পরিচালনা কমিটির অনুমোদন পেয়ে 14 নম্বর চন্ডিনগর এলপি স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকগণের বিরুদ্ধে উত্থাপিত সব অভিযোগ খণ্ডন করলেন নতুন পরিচালনা কমিটির কর্মকর্তাগণ। প্রায় 1.5 বছর পর নানা টানাপোড়েনের মধ্য দিয়ে শেষ পর্যন্ত পরিচালনা কমিটির সভাপতি হিসেবে অনুমোদন পেলেন আফজান হোসেন সহ সভাপতি হলেন লায়লা বেগম। বুধবার পরিচালনা কমিটির কর্মকর্তাগণ সহ স্কুলের প্রায় অর্ধ শতাধিক অভিভাবকগণ স্কুলের সম্মুখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরে বলেন, স্কুলের বিরুদ্ধে অপপ্রচারকারী কতিপয় ব্যক্তি স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকগণের বিরুদ্ধে উত্থাপিত সব অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত। বাস্তবিক অর্থে স্কুলের পরিচালনা কমিটির গঠন নিয়ে একাধিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এলাকার পঞ্চায়েত সভাপতি রাহিদ আহমদ বড়ভূইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আফজান হোসেন ও মাহতাব উদ্দিন দুজনের নাম সভাপতি পদের জন্য প্রস্তাব করায় দুজনেরই নাম সহ অন্যান্য পূর্ণাঙ্গ কমিটির নাম সহ এদিনের প্রস্তাবটি কাটিগড়া শিক্ষাখণ্ডের আধিকারিকদের কাছে পৌঁছে দেন প্রধান শিক্ষক। পরে ব্লক শিক্ষাখণ্ডের আধিকারিক আফজান হোসেনকে সভাপতির দায়িত্ব প্রদান করে পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন প্রদান করেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলতে গিয়ে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি আফজান হোসেন সহ সভাপতি লায়লা বেগম, সদস্য তথা এলুমিনি কমিটির সভাপতি সেলিম আহমদ মজুমদার, সাজিয়া বেগম, রিনা বেগম, আব্দুল কুদ্দুস, আইনুল হক, আব্দুল হামিদ মজুমদার, আব্দুল মজিদ, মোস্তফা আহমদ সহ অর্ধ শতাধিক অভিভাবকগণ।
চন্ডিনগর এলপি স্কুলও এসএমসি গঠনের লাগি বিগত 1.5 বছর থাকি ওলা কোনো গঠন হন না, এসএমসি গঠন হন না। তারপরে 11 সেপ্টেম্বর আমরা জিপির পঞ্চায়েত থানার সভাপতিত্বে একটা মিটিং করা হয়েছে। মিটিং করার পরে রাহিদ আহমেদ বড়ভূইয়া।
পঞ্চায়েতের নাম কিতা?
তানোর সভাপতিত্বে দুইজন গঠন করিয়া ও ওটা বিয়ত ফাটানি হয়েছে।
দুইজন কিতা?
দুইজন মাফতাবুদ্দিন এবং আফজান হোসেন আমি।
কোন পদর লাগি?
ও প্রেসিডেন্ট পদর লাগিয়া ফাটানি হয়েছে বিয়র কাছে। আই গেছে ওটা, এখন তো আর হইছে।
সে ফাটাইছে?
বিয় ফাটাইছে, ও মাস্টারে ফাটাইয়া দিছেন বিয়র কাছে।
হ্যাঁ।
আর ওটা থেকে এখন অ্যাপ্রুভালও আইছে।
অ্যাপ্রুভাল আইছেন?
আফজান হোসেনের নামে আইছে।
আফজান হোসেন তুমি?
আমি।
আচ্ছা আচ্ছা, এখন তোমার কমিটির?
এখন আমার কমিটির তো মেম্বার আছেন, তাই কমিটি মেম্বারও আছেন।
আর মেম্বার আছে?
আরও আরও প্রেসিডেন্ট আছেন, ভাইস প্রেসিডেন্টও আছেন।
ভাইস প্রেসিডেন্ট খে?
লাইলা বেগম।
ও আচ্ছা আচ্ছা, ও এন লাইলা বেগম। আর কমিটির মেম্বার খে খে ইনো আছে?
ও আরও আছেন।
আচ্ছা, এই নন। আচ্ছা, আর খে খে মেম্বার হল ইনো আছেন? আর খে আছেন?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি একজন ভাইস প্রেসিডেন্ট, আমার নাম লাইলা বেগম।
হ্যাঁ।
তে আমি কালকে একটা নিউজও দেখছি যে স্যারের বিপক্ষে একটা বিরুদ্ধে কথাবার্তা।
হ্যাঁ।
এটা একদম ভুল। আমি কারণ স্কুল সম্বন্ধে হোক, আমি এমনি যখন আমার বাচ্চারা স্কুলে আছে, আমি সবসময় আই যাই স্কুলটা, আমি খেয়াল রাখি, সুন্দর মতো দেখি পড়াশোনা চলে, বাচ্চারা খানি মতো সব ঠিক আছে। এর গতিকে আমার বাচ্চারা এক নম্বর এক নম্বর ফার্স্ট মারি যায়, কারণ সব টিচার হল পড়াশোনা খুব ভালো, খানি মতো ঠিক আছে। এটা আপনারা ভুল, যেটা নিউজ দেখছি এটা একদম ভুল। আর এখানে কোনো হেডমাস্টার কোনো টাকা টুকা কোনো কিছু চার্জ করেন না। এটা কোনো ল হয়েছে না, এটা এখানে স্যার এটা কমপ্লেন করেন।
অভিযোগ শুনছি যে হেডমাস্টারে কিছু পয়সা নিছে।
জি না, জি না, এটা একদম ভুল মাত।
আপনারা কিতা কইন?
জি না, জি না, এটা কোনো কিছু নাই, এটা কোনো মাত কথা নাই। এটা দুষ্কৃতী দুইজন মানষে এই স্কুলটারে ধ্বংস করার লাগি এই অবস্থা কররা। আমরার এলাকার মানুষ, আমরা ভুক্তভোগী, আমরা কইয়ার যে এটা কোনোদিনও এটা হইছে না। সুন্দর সুষ্ঠু মতো আমরার স্কুলটা চলের। আর আমরা দেখিয়ার টাইম টেবুলে খানি যেটা রুল মতো আছে, গাইডলাইন অনুসারে যেদিন যে খানিটার রুল আছে ও খানি হিসাবে খাওয়াইয়া যাইতরা। এটা কোনো কিছু না, এটা ভুল। তথ্যটা যতটুকু গেছে এটা সব ভুল।
ঠিক আছে।
এলপি স্কুলের একজন এসএমসির সদস্য আমি।
হ্যাঁ।
তো গত কয়েকবার, বিগত গঠনের লাগিন কয়েকবার মিটিং হয়েছে।
হ্যাঁ।
তো কোনো কিছুই মিটিং হইছে না, কমিটি গঠন হইছে না। পরে 11 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 11 তারিখ আমরার এক্স পঞ্চায়েত রাহিদ আহমেদ বড়ভূইয়ার মারফতে সভাপতিত্বে একটা মিটিং হয়েছে। ও মিটিংও দুইটা নাম প্রস্তাব হইছে। একজনের নাম হইল আফজান হোসেন, আর একজনের নাম হইল মাফতাবুদ্দিন।
সভাপতি পদর লাগি?
সভাপতি পদর লাগি।
আচ্ছা, আচ্ছা।
পরে আমরা স্কুলের হেডমাস্টারের থ্রুতে বিওর কাছে রেজলিউশন দেওয়া হয়েছে।
হ্যাঁ।
পরে তো আফজান হোসেনের নামে অ্যাপ্রুভেল আইছে।
হ্যাঁ।
তো এখন আমরা বিভাগীয় কর্তৃপক্ষরে ধন্যবাদ জানাইয়ার, সুন্দর সুষ্ঠুভাবে আমরা এসএমসিটা গঠন করিয়া দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর স্কুলও মিড ডে এর লাগি আমরা বিভাগীয় কর্তৃপক্ষরে ধন্যবাদ জানাইয়ার।
হ্যাঁ।
আর স্কুলও mid day meal menu অনুযায়ী সুন্দর মতে হয়।
হ্যাঁ।
আর স্কুলও স্যাররা ম্যাডামরা টাইম মতো আইন। স্কুল আমি বিগত 5 বছর থেকে ওই স্কুলের একজন সদস্য আমিও আছি। তো 5 বছর থেকেও যেটা দেখি আইয়ার যেন সুন্দর সুষ্ঠুভাবে mid day meal স্যাররা টাইমলি আইতরা যাইতরা, স্কুলও পড়াশোনাও সুন্দরভাবে ওর।
ঠিক আছে, ঠিক আছে।
কিছু দুষ্কৃতীরা চাইতরা যে স্কুলটারে ধ্বংস করতা, এর লাগি কয়েকদিন আগে শুনছি একটা কমপ্লেন তারা দিছইন যে স্কুলও সুন্দর মতে mid day meal or না। তো আমি নিজে 5 বছর থাকি যেটা দেখিয়ার সুন্দর সুষ্ঠুভাবে স্কুলও খানি অর, পড়াশোনা অর, স্যাররাও টাইমলি আইতরা স্কুলও।
ঠিক আছে।